ইনশাআল্লাহ সুন্নিয়ত জেগে উঠেছে। একদিন ইনশাআল্লাহ সুন্নিয়তের আলস্থান জানান দেওয়ার জন্য ঢাকার রাজপথে অলিতে গলিতে সুন্নিদের দখলে থাকবে ইনশাআল্লাহ।
মাজার পছন্দ করে না তারা যারা ইয়াজিদের দালাল, কারণ ইয়াজিদের মাজার নাই। মাজার পছন্দ করে না তারা যারা ফেরাউনের বংশধর, কারণ ফেরাউনের মাজার নাই। মাজার পছন্দ করে না তারা যারা নমরুদের বংশধর, কারণ নমরুদের মাজার নাই। মাজার পছন্দ করে না তারা যারা আবু জাহেলের বংশধর, কারণ আবু জাহেলের মাজার নাই। ঠিক কিনা বলেন?
আমরা এমন বান্দা, আল্লাহ আমাদেরকে এমন দয়া করেছেন মুকাদ্দারের মধ্যে বাস পূজা, গাছ পূজা, সূর্য পূজা বাদ দিয়ে এক আল্লাহর ইবাদতের জন্য আল্লাহ আমাদেরকে বাছাই করেছেন। আল্লাহ অন্য কোন নবীর উম্মত না করে সৃষ্টি জমিনের মধ্যে শ্রেষ্ঠ নবী, যেই নবীর জন্য আল্লাহ বলছেন আমি আরশ কুরসি লৌহ কলম সাজিয়েছি, যেই নবীর জন্য আল্লাহ জান্নাত বানিয়েছেন, যেই নবীর জন্য আল্লাহ সকল আম্বিয়ায়ে কেরামকে পাঠিয়েছেন ক্যানভাসার হিসাবে, আল্লাহ সেই নবীর উম্মত করেছেন। এবং সৃষ্টি জগতের মধ্যে কিয়ামত পর্যন্ত যেই তরিকা শ্রেষ্ঠ তরিকা, আল্লাহ সেই তরিকার অনুসারী বানিয়েছেন। এবং যেই মাযহাব শ্রেষ্ঠ মাযহাব, সেই মাযহাবের অনুসারী বানিয়েছেন। এবং আল্লাহ আজকের এই জান্নাতি জলসার মধ্যে পৃথিবীর শ্রেষ্ঠ জায়গা মসজিদে বসিয়েছেন।
সুন্নিরা কেন মিলাদুন নবী করে? সুন্নিরা কেন মেরাজুন নবী করে? সুন্নিরা কেন ইয়া রাসূলুল্লাহ বলে? সুন্নিরা কেন ইয়া নবী সালাম আলাইকা বলে? একটা কারণে, দুনিয়াতে কিছু নাই পাইতে পারেন, কিন্তু আগামী কাল কবরে যখন মুস্তাফার চোখে চোখ মিলে যাবে, অন্তত নবীকে দেখে বলতে পারবেন আমি ইয়া রাসূলুল্লাহ বলেছিলাম, আমি ইয়া নবী সালাম আলাইকা বলেছিলাম, আমি মিলাদুন নবীর পক্ষে কথা বলেছিলাম, আমি জশ্নে জুলুসে ঈদে মিলাদুন নবী করেছিলাম। এই মুনকার নাকির আমাকে জিজ্ঞেস করছো মুস্তাফার ব্যাপারে কি বলেছিলাম? আমি না দেখে কিয়াম করেছিলাম, আজকে দেখে দেখে কিয়াম করতে চাই।